আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের এখন দেখাবো রাতের বেলা। রাতের বেলা বান্দরবান শহরের দৃশ্য দেখেন, কত সুন্দর অপরূপ দৃশ্য। অনেক সুন্দরভাবে বান্দরবান শহরটাকে সাজানো হয়েছে। ঈদ এবং বৈশাখী উপলক্ষে তারা কিভাবে বান্দরবান জেলাটাকে সাজিয়েছে দেখেন। বান্দরবান শহরটা খুব সুন্দর লাগে দেখতে। দেখেন পাহাড়ের উপর পাহাড়ি এলাকা কত সুন্দরভাবে তারা সাজায়। আসলে পাহাড়ি বাড়িঘর দেখতে যেমন সুন্দর, পাহাড় দেখতে যেমন সুন্দর, বান্দরবান শহরটাও দেখতে কিন্তু অসাধারণ অসাধারণ। ছোট্ট একটি শহর কিন্তু দেখতে খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি শহর। আপনাদের মাঝে শেয়ার করলাম রাতের বেলা গাড়ির ভিতর থেকে আমি ভিডিওটি শুট করেছি, ভিডিওটি ধারণ করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর দেখেন চারিদিকে লাইট, ঝিকঝাক বাল্ব দিয়ে কত সুন্দর করে এই শহরটিকে সাজানো হয়েছে। দেখতেই অনেক সুন্দর লাগছে। এজন্য আমি ভাবলাম এটাকে ক্যামেরা বন্দি করে রাখি। তো অবশ্যই আপনাদের কাছে কেমন লাগছে আর কে কে বান্দরবান শহর দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বান্দরবনে অনেক কিছু দেখার আছে। আমি মূলত বান্দরবন ঘুরতে এসেছি, পর্যটন এলাকাগুলো। আপনারা কে কে বান্দরবন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখেছেন, বান্দরবান শহরে এসেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।